আজকের আজকেই মাহফিল আমরা পরিষ্কার বলি ঠিক আছে এমসি কলেজ মাঠ আজকে প্রদান করে দিয়েছে ঠিক আছে আল্লামা দেলোয়ার হোসেন সাইয়েদি রহমাতুল্লাহ আলাই তিনি চলে গিয়েছেন দুনিয়া থেকে সারা তার জীবনের সারা তার জীবনের সব সময় বেশির সময় তিনি কোরআন এল করেছেন এই খিদমতের কারণে মানুষ তাকে আজ মনে রেখেছে ঠিক কিনা বলে কোটি কোটি টাকা খরচ করে দেওয়ালে দেওয়ালে আপনারা ঠিক নাম লিখতে পেরেছিলেন কিন্তু আল্লামা সাইদির নাম বুক থেকে মহাব্বত থেকে মুছে দিতে পারেন না ঠিক নেই একটা হাদিস হুজুরের সামনে বসে কথা বললে ভয় লাগে আমাদের

দুনিয়ার মানিক চোরাদের মতো লোকেরা টেনে কমাতে পারে না আর সাজিব থেকে যে মহাপত আসবে আপনার চালা বেড়া দ্বীপ চালা ওই মহাম্মদ কমাতে পারবেন না কারণ ওই মহাব্বত যিনি দিয়ে দিয়েছেন তিনি কি কয় নাম্বারে আছেন খেল আছে আপনাদের করে জোরে করেন আমি অত্যন্ত খুশি হলাম একটু তাকায় দেখেন ষোলো বছরে তারা আমাদের গলার ভিতরে তারা দিয়ে আওয়াজ করতে চেয়েছে কিন্তু আওয়াজ বন্ধ করতে পারে না তোমাদের স্লোগান গুলো হয়ে গেছে নেতা নাই আবার ইটা স্লোগান ওই তুমি স্লোগান আর স্লোগান অনেকে চিন্তা করবে হুজুর মিজি চাইছে পার্লামেন্টে জানাইতে আচ্ছা একটু চিন্তা করেন তো দেখি পার্লামেন্টে জ্বালানোর বিপক্ষে যারা আছেন আপনাদের আসলে কি ইমার কদ্দুর আছে একটু হিসাব করে আপনি নিজে যদি চান যে পার্লামেন্টে আলোটা না জ্বলো ঘরের ভিতরে আসা জ্বলো এই আলো টিকবে কতক্ষণ কথা কয় না জোরে ক চুয়ান্ন বছরের সব দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ আপনাকে আমার সাথে একমত জোরে বলেন একমত এই জন্য আল্লাহর কোরআন সংসদে যাবে এটা তো সব সবচেয়ে বড় আওয়াজের সংসদে যাবে স্লোগানটা দিতে হবে জানতে দেখি এখন মা সংসদে আমরা জ্বালাতে চাই তো ইনশাল্লাহ হকমাতে হকমা তো হামলক বেজা হকমাত হম্মক ভেজা বুঝুন নি সিলেটের লোকেরা বুঝুন নি না মানে ও কিছু না গরম বাতে বিলায় ভেজা ঠিক আকে দেখেন মিজানুর রহমান কিছু বলেনই হকমাত গরম বাতে বিলায় ভেজা আজকের সিলেটের মত প্রমাণ করে দিয়েছে মানুষ এখন আর অন্য কিছু চায় না কোরআন দিয়ে রাষ্ট্র চলুক এটা চায় এজন্য আমি পরামর্শ মাহফিলে নেতা নির্বাচনে আগামী দিনে পাঁচ আগস্টের পরে জাতির পাল বোঝার চেষ্টা করেন পাঁচ জিনিস দেখে নেতা বানাইবেন কয় জিনিস দেখে আমরা কিন্তু চার নম্বরে আসি ভুলে যায় না এটা মনে রাখেন এরপরে মনে রাখবেন পাঁচ জিনিস দেখে যে নেতার জন্য দোয়া করবে বুঝে নিবেন এমন নেতাকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে ভিতরে আর বর্তমানে নেতা গুলা

তিলা মাতিল কোরান ওটা আল্লুমিগিব সীমা ইগিট ওটা দামুড়ি যেই লোক কোরান করা শিখবে কোরান তালাব করবে কোরান সন্বেদ কোরান মানবেদ কোরান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে ওই লোকটা আমাম নেতা হতে পারে অন্য নেতাম আর নেতা খ্যাত জোরে সন্মান

এই নেতারেও যদি আপনি নেতা বলেন তারে যদি আমার নেতা বলতে বলেন আমি বলবো যার কাছে কোরআন নাই ওই লোকটা আমার নেতা হতে পারে না কথা কি পরিষ্কার এরপরে তিন নম্বর ইত্তেবা ও সুন্নাত আমার নেতা সুন্নাত মানবে চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত আমার নেতার সুন্নাত থাকবে সন্নতের বাহিরে আমার নেতা চলবে না তাকে দেখেন আমার নেতা ওই ওইরকমটা হবে টাঁই দেখলে আল্লাহর কথা মনে পড়বে টাঁই দেখলে খোলা ফায়রা কথা মনে পড়বে এমন নেতা আমার নেতা হবে এমন নেতাদেরকে দিয়ে জমিনে যিনি দিনকে কায়েম করে দেবেন তিনি কে আপনাদের সময় আর আসেনি আবার সময় আছে সময় আপনি দিলে চলবে সময় দেওয়া লাগবে হুজুর হুজুর যদি বলে যে ঠিক আছে তবে আমরা অবশ্যই অবার করব না যেহেতু আশেপাশের অনেক দূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে আবার আমি আমার কথা অল্পতে শেষ না করি ইনশাল্লাহ না তোমার কথা তো কয় না এখন কষ্ট হবে আপনাদের একেবারে শেষের দিকে আমি এক একটা করে যাচ্ছি আমার নেতার বৈশিষ্ট্য জানি কয়টা কালকে আবার সব জায়গায় হেডলাইন করেন না যে হুজুরের নেতা মানে কি আমার নেতা তো পরিষ্কার কোরআন শুনলাম নেতা এই যে তোমার একজন আলেম আমার পাশে বসা আছে আপনি জিজ্ঞাসা করে দেখেন নেতার চরিত্রের ভিতরে এই গুণগুলা না থাকলে সে আমার নেতা হতে পারে না ঠিক নেই হুজুর কি কর ঠিক নেই

جبن الشاطب هو القواعد المبديه التي تقوم علينا الحياه في عقيدتنا وشريعتنا وخ...